আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
পুরোদমে ইরান, ইসরায়েল এবং নিরীহ ফিলিস্তিনিদের মাঝে ভয়াবহ নতুন যুদ্ধ শুরু হয়ে গেছে। আর এরই মাঝে আমাদের হাতে এসেছে যুদ্ধের সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। প্রথমেই জানাবো, ইরানের আকাশ প্রতিরক্ষা বাহিনীর প্রধান নিহত, অর্থাৎ ইরানের বিমান বাহিনী প্রধান নিহত হয়েছে। আজ তেহরানে ইসরায়েলের সামরিক হামলায় ইরানের ইসলামিক রেভলিউশনারি গার্ড আইআরজিসি অ্যারোস্পেসের ফোর্সের commander brigadier general Amir Ali Hajizadeh নিহত হয়েছে। আজ এক প্রতিবেদনে তথ্য জানিয়েছে সংবাদ মাধ্যম আল জাজিরা। এরপর জানাবো, ইসরায়েলের হামলায় পারমাণবিক স্থাপনায় ক্ষতি নিয়ে যা জানালো ইরান। ইরানের মধ্যাঞ্চলীয় প্রদেশ ইস্পাহানে অবস্থিত নাতানজ পরমাণু কেন্দ্রে ইসরায়েলি হামলায় এর উপরিভাগে ক্ষতিগ্রস্ত হয়েছে বলে জানিয়েছে দেশটির আণবিক শক্তি সংস্থা এইওআই মুখপাত্র। খবর তাসনিম নিউজের। এদিকে ইরানের হামলার পর যে বার্তা দিল সৌদি আরব, ইরানে বেশ কয়েকটি পারমাণবিক ও সামরিক স্থাপনায় বিমান হামলা চালিয়েছে দখলদার ইসরায়েলি বাহিনী। এই হামলার পর নতুন করে বার্তা দিয়েছে সৌদি আরব। এ বিষয়ে গুরুত্বপূর্ণ সংবাদ জানাবো, সঙ্গেই থাকুন। এদিকে কয়েক দশক ধরে ছায়াযুদ্ধের পর এবার প্রকাশ্যে যুদ্ধ লেগে গেল ইরান এবং ইসরায়েলের। সাম্প্রতিক পরমাণু ইস্যুতে ইরানের সঙ্গে দফায় দফায় আলোচনা করে আসছিল মার্কিন যুক্তরাষ্ট্র। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বরাবরই হুঁশিয়ারি দিয়ে বলে আসছিলেন, কোনোভাবেই পরমাণু অস্ত্র সমৃদ্ধ দেশ হিসেবে ইরানকে প্রতিষ্ঠিত হতে দেয়া যাবে না। তাই দখলদার বাহিনী ইরানে ব্যাপক হামলা চালিয়েছে। এবং সর্বশেষ জানাবো, ইরানে ইসরায়েলের হামলার তীব্র নিন্দা বাংলাদেশের। ইরানে নতুন করে দখলদার বাহিনী হামলা চালিয়েছে। এই হামলার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়েছে বাংলাদেশ। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, ইরান ইসরায়েল যুদ্ধে আপনি কোন দেশকে সমর্থন করেন কমেন্ট করে জানিয়ে দিন। এবার বিস্তারিত। ইরানের আকাশ প্রতিরক্ষা বাহিনীর প্রধান নিহত। আজ ইরানের ইসরায়েলের সামরিক হামলায় ইরানের Islami Revolutionary Guard Corps I R G C aerospace ফোর্সের commander brigadier general Amir Ali Hajizadeh নিহত হয়েছে। আজ এক প্রতিবেদনে তথ্য জানিয়েছে ইরানের সংবাদ মাধ্যম তাসনিম নিউজ। আইআরজিসি আজ এক বিবৃতিতে জানিয়েছে, আজ ভোরে আইআরজিসি কেন্দ্রে ইহুদিবাদী শাসক গোষ্ঠীর সন্ত্রাসী হামলায় শহীদ হয়েছেন ব্রিগেডিয়ার জেনারেল আমির আলী হাজিজাদে। ইরানের প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি এবং দেশের নিরাপত্তা ও স্বাধীনতা রক্ষায় তার বিচক্ষণতা অক্লান্ত প্রচেষ্টার জন্য নিহত সিনিয়র এই কমান্ডারের প্রতি শ্রদ্ধা জানানো হয়েছে। বিবৃতিতে আইআরজিসি জানিয়েছে, প্রয়াত কমান্ডার প্রতিরোধ ফ্রন্টের একজন বিশিষ্ট প্রভাবশালী ব্যক্তিত্ব ছিলেন এবং প্রতিরক্ষা ও ক্ষেপণাস্ত্র ব্যবস্থাপনার ক্ষেত্রে উন্নয়ন, উদ্ভাবন এবং শক্তির প্রতীক ছিলেন। বিবৃতিতে জোর দিয়ে আরও বলা হয়েছে, অপরাধমূলক ইসরায়েলি আক্রমণে ইরানি কমান্ডারদের শহীদ হওয়া কোনোভাবেই ইরানি জাতি ও আইআরজিসিকে দুর্বল করতে পারে না, বরং এই ক্ষত তাদের কঠোর প্রতিশোধ নেয়ার দৃঢ় সংকল্পকে আরও বাড়িয়ে তুলবে। দখলদার ইসরায়েলি বাহিনীকে আর ছাড় দেওয়া হবে না। তারা যে দুঃসাহস দেখিয়েছে, ইরান তার শক্ত হাতে প্রতিহত করবে এবং এমন জবাব দিবে যে ইহুদিদের শত্রুরা পর্যন্ত কেঁপে উঠবে। এমনভাবে ইহুদিদেরকে মারা হবে তারা যেন আর উঠে দাঁড়াতে না পারে। ইসরায়েলের হামলায় পারমাণবিক স্থাপনার ক্ষতি নিয়ে যা জানালো ইরান। ইরানের মধ্যাঞ্চলীয় প্রদেশ ইস্পাহানে অবস্থিত নাতানজ পরমাণু কেন্দ্রে ইসরায়েলি হামলায় এর উপরিভাগ ক্ষতিগ্রস্ত হয়েছে বলে জানিয়েছে দেশটির আণবিক শক্তি সংস্থা এ আইওআই। মুখপাত্র খবর তাসনিম নিউজের আজ টেলিভিশনে দেয়া এক সাক্ষাৎকারে বেহেরুজ কামালাভান্দি বলেছেন, ইসরায়েলি হামলার পর কোম প্রদেশের ফরদো সাইটে ইউরেনিয়াম সমৃদ্ধকরণ স্থাপনার কোনো ক্ষতি হয়নি। তিনি আরও বলেছেন, ইরানের আণবিক শক্তি সংস্থার প্রধান মোহাম্মদ ইসলামী নাতানজ পরমাণু কেন্দ্র পরিদর্শন করেছেন। পরে তিনি জানান, ইসরায়েলি হামলায় এর উপরিভাগ কিছুটা ক্ষতিগ্রস্ত হয়েছে। বেহরুজ কামালাভান্দি বলেছেন, হামলার উপরিভাগে ক্ষতিগ্রস্ত হলেও ভূগর্ভস্থে থাকা স্থাপনার কোনো ক্ষতি হয়নি। তিনি আরও বলেছেন, নাতানজ পরমাণু কেন্দ্রের মধ্যে রাসায়নিক ও বিকিরণ দূষণ শনাক্ত করা হয়েছে, তবে এর প্রভাব বাইরে ছড়িয়ে পড়েনি। আমাদের এখনও এর ভেতরে জীবাণুমুক্ত করতে হবে। আজ ভোরে ইরানের রাজধানী তেহরানের একাধিক অঞ্চলে হামলা চালায় ইসরায়েল। হামলা থেকে বাদ যায়নি আবাসিক ভবনে। হামলা ইরানের সেনাবাহিনী প্রধান major general Mohammad Hossein Bagheri, Islamic Revolutionary Guards কর্পসের major general Hossein Salami, Khatam al Anbiya কেন্দ্রীয় হেডকোয়ার্টারের commander major general Gholam Ali Rashid, I R G C আকাশ প্রতিরক্ষা commander major general Amir Ali Hajizadeh সহ ছয়জন পরমাণু বিজ্ঞানী নিহত হয়েছে। ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা প্রতিশোধ নেয়ার হুঁশিয়ারি দিয়েছেন। ইরানে হামলার পর যে বার্তা দিল সৌদি আরব। ইরানে বেশ কয়েকটি পারমাণবিক ও সামরিক স্থাপনায় বিমান হামলা চালিয়েছে ইসরায়েল। রাতভর চালানো এই হামলায় দেশটির একাধিক শীর্ষ সামরিক কর্মকর্তা নিহত হয়েছে। হামলায় ইরানের ছয়জন পারমাণবিক বিজ্ঞানী সহ অন্তত বিশ জন কর্মকর্তা নিহত হয়েছে। এর মধ্যে সবথেকে দুঃখজনক যে ঘটনা সেটি হচ্ছে ইরানের সেনাবাহিনী প্রধান মারা গেছে। এমন অবস্থায় ভয়াবহ ইসরায়েলি হামলার তীব্র নিন্দা জানিয়েছে সৌদি আরব। একই সঙ্গে ইসরায়েলি হামলাকে আন্তর্জাতিকভাবে আইন ও রীতিনীতির স্পষ্ট লঙ্ঘন বলে অভিহিত করেছে দেশটি। আজ এক বিবৃতিতে কড়া প্রতিক্রিয়া জানিয়েছে সৌদির পররাষ্ট্র মন্ত্রণালয়। সৌদির পররাষ্ট্র মন্ত্রণালয় আরও জানিয়েছে, সৌদি আরব এই জঘন্য হামলার নিন্দা জানায়। এটি নিশ্চিত যে এই আগ্রাসন অবিলম্বে বন্ধ করার বড় দায়িত্বে রয়েছে আন্তর্জাতিক সম্প্রদায় এবং নিরাপত্তা পরিষদের। এদিকে হামলার পরপরই ইসরায়েলের উদ্দেশ্যে কঠোর হুঁশিয়ারি উচ্চারণ করে ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। তিনি বলেছেন, ইসরায়েলকে কঠোর শাস্তির মুখোমুখি হতে হবে, এমনকি ইসরায়েলের জন্য করুণ যন্ত্রণাময় পরিণতি অপেক্ষা করছে বলে মন্তব্য করেছেন ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। তার হুঁশিয়ারি অনুযায়ী তিনি বলেছেন, এমনভাবে আমরা ইহুদিদের শায়েস্তা করব যাতে পৃথিবীর কোনো মানুষ আর ইহুদিদের পক্ষে অবলম্বন করতে না পারে। দখলদার ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুকে চরম শিক্ষা দেওয়ার সময় এসেছে, তাকে বড়ভাবে শিক্ষা দিতে হবে, তা না হলে তিনি মুসলিমদের বিরুদ্ধে যেভাবে লেগেছেন তিনি মুসলিমদেরকে হত্যা করে তারপর ছাড়বেন। ইরানে ইসরায়েলের হামলার তীব্র নিন্দা জানালো bangladesh. ইরানের রাজধানী তেহরানে ইসরায়েলি সামরিক হামলার ঘটনায় দায়িত্বহীনভাবে তীব্র নিন্দা ও গভীর উদ্বেগ জানিয়েছে bangladesh. আজ পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক বিবৃতির মাধ্যমে এই অবস্থান জানিয়েছে bangladesh. বিবৃতিতে বলা হয়েছে, কূটনীতি ও পারস্পরিক শ্রদ্ধাই টেকসই শান্তির একমাত্র কার্যক্রমের পথ। bangladesh এ হামলাকে ইরানের সার্বভৌমত্বের প্রতি স্পষ্ট লঙ্ঘন এবং জাতিসংঘ সনদ ও আন্তর্জাতিক আইনের মৌলিক নীতিমালার বরখেলাপ হিসেবে আখ্যায়িত করা হয়েছে। দখলদার ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু তিনি যেভাবে ইরানে হামলা চালিয়েছেন সত্যি সেটি অবাক করার বিষয়, কারণ জাতিসংঘের ভিয়েনা কনভেনশন অনুসারে কোনো দেশের উপর উস্কানিমূলক হামলা চালাতে পারে না, তাহলে আন্তর্জাতিকভাবে নিষেধাজ্ঞা আরোপিত হতে পারে। কিন্তু যুক্তরাষ্ট্র এমন নির্লজ্জ একটি রাষ্ট্র যারা দখলদার ইসরায়েলি বাহিনীর পক্ষেই এখন সাফাই গাইতে শুরু করেছে। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প জানিয়েছেন যে তিনি ইরানের সমস্ত সম্ভাব্য হামলা প্রতিহত করার ব্যাপারে যুক্তরাষ্ট্র সরাসরি ইসরায়েলকে সহায়তা করবে। ইসরায়েলের সরকার এবং ইসরায়েলের বিভিন্ন গণমাধ্যমের সূত্র থেকে জানা গেছে, নেতানিয়াহুকে এখন গ্রিসে সরিয়ে নেওয়া হয়েছে। এছাড়াও নেতানিয়াহু দেশ ইসরায়েলকে ইরানের সম্ভাব্য যত রকম হামলার করবে সেগুলো থেকে বাঁচাবে। আর bangladesh থেকেও ইসরায়েলি ইহুদিবাদীদের কঠোর সমালোচনা করা হয়েছে। bangladesh এর পক্ষ থেকে জানানো হয়েছে, ইহুদিবাদীরা যেভাবে অন্যায় আচরণ করছে সেটি কোনোভাবেই মানা যায় না।